तू समझा? हाँ। नहीं।
সঠিক পুরুষ কখনো নারীর কলঙ্ক দেখে না, আর যত্নবান পুরুষ কখনো নারীর অতীত খুঁজে না।
এই পাতার দাম এক হাজার টাকা। অনুপ্রেরণার আরেক নাম।
বাঙালি ছেলেদের ছেলেদের হচ্ছে মনও ছোট, আর ওইটা না বললাম ওইটাও ছোট। নাইজেরিয়ান ছেলেদের মনের বিষয় জানি না, বাট ওইটা বড়।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
আমি না তোর সাথে থাকতে পারবো না।
কেন?
তোর হাইট অনেক ছোট আমার থেকে।
তা তোরটাও তো ছোট, আমি কি তোকে কিছু বলেছি?
পুরাতন ভাঙাচোরা বয়ফ্রেন্ড থাকলে বিক্রি করতে পারেন, পুরাতন হলেও চলবে, ভাঙাচোরা হলেও চলবে।
বলেন কি?
বয়ফ্রেন্ড হলেই চলবে, আমি মানাই নিব, সমস্যা নেই, ছেলে হলেই।
এখনো সময় আছে বুঝছেন, আমাকে ক্ষমতায় বসান। মনে রাখবেন, যোগ্য নেত্রী হারালে কাঁদতে হবে আড়ালে।
মেয়েরাই বলে আমার নাকি নজর খুব খারাপ। তুমি বলো সত্যি কি আমার নজর এতটাই খারাপ?
ও ভাই মারো মুঝে মারো।
আমি তো সব মেয়ের মুখের দিকে তাকিয়েই কথা বলি।
এই মুখ আমার এটা, এটা না।
साली चलती फिरती कोकेन है, कोकेन।
আরে বান্ধবী, এভাবে সবসময় তোমার নিজের হক তুমি আদায় করে যাবে। একটা কথা সুন্দরভাবে জনগণের জন্য উন্মুক্ত করে দিয়েছো, আর একটা কথা সুন্দরভাবে স্বামীর জন্য বেঁধে রেখে।
শুনছো, একটা কথা বলবো, মারবে না তো?
আরে বাবা না, মারবো কেন?
আমি না প্রেগনেন্ট।
আরে এটা তো খুশির খবর।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তুমি খুব ভালো জানো তো।
রুকো যারা, সবার করো।
বিয়ের আগে যখনই বাবাকে বলতাম তখন খুব মারতো।
বাবা তোমার বাংলাদেশে কত।
আমরা মেয়েরা যদি না দেখাই তাহলে ছেলেরা কি করে দেখবে?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
লাখ টাকার আইফোন আর হাজার টাকার জুতো না কিনে একটা করে ওড়না কিনে নিজের শরীরটাকে ঢাকো।
রুকো যারা, সবার করো।
তাহলে দেখবে ছেলেদের নজর এমনিতেই ভালো হয়ে যাবে।
বলছি সোনা, তুমি বিয়ের আগে আবার কারোর সাথে ঘুমাওনি তো?
না সোনা, আমি তো শুধু তোমার সাথেই ঘুমিয়েছি।
বলেন কি?
আর বাকিরা তো কেউ ঘুমাতেই দেয়নি।